প্রথম একটা আম নিয়ে শুরু করলাম। So good morning guys, welcome to my new channel. আজকে আমার ফার্স্ট ব্লগ করতেছি একটা আম নিয়ে। So welcome to my বুকিচুকি blog. যদি কেমন হয়, অফিস যাইতে যাইতে দেখতেছি ওয়েদারের ভিউটা নিয়ে যাচ্ছি আর প্রকৃতির একটা সৌন্দর্য আসলে ভালো না। তো হাই সবাইকে, কেমন আছো? সো অফিস শুরু করতে না করতে বেবি ফুডের অর্ডার এসে গেল। তো বেবি ফুডের রেসিপিটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, বেটার হবে। কারণ আজকাল বাচ্চারা খাইতে চায় না, বেশিরভাগ চকলেট এগুলোই খাইতে চায়। দেন দেখা আপনাদের বেবি ফুডের জন্য খুবই উপকার হবে। আবার বাড়িতে মধ্যে তো এমনি বাড়িতে মধ্যে তো এমনি ব্লেন্ডার আছেই, তো বেবি ফুডকে ব্লেন্ড করে বেবিকে খাওয়াইতে ট্রাই করে পারেন আপনারা।
রাইস বেবি খিচুড়ির জন্য। বেবি যদি ভাত খেতে না চায় তাহলে বেবির জন্য একটা খিচুড়ি বানালাম। দুটো বল অ্যান্ড ডাল। ডাল পরিমাণটা একটু বেশি দিলে বেটার হয়, বেবিরা খাবে। বাচ্চাটাকে ব্লেন্ড করতে হবে।
খাবার বাচ্চা যদি ছোট হয় তাহলে খাবারটাকে একটু ভালোভাবে ব্লেন্ডার করতে হবে, তাহলে ভালো।
কিন্তু ব্লেন্ডারটা করতে হবে একদম ফুল, যাতে ব্লেন্ডার যাতে না থাকে, ভালোভাবে ব্লেন্ডার হয়নি। আবার সো আবার ব্লেন্ডারটা ভালো মতো ফিনিশিং করছি। তারপরে আমি এটা কি করবো, এটাকে এটা হিট দিয়ে গরম।
আর হ্যাঁ, এই খাবারটাকে একটু ভালোভাবে হিট দিয়ে গরম করতে হবে, কারণ ব্যাকটেরিয়াটা যাতে চলে যায়। কারণ ফুটফুটে যদি হয়ে যায় তাহলে খাবারটা রেডি। সো ভালোভাবে হিট দিয়ে তারপরে দেখতে হবে কি খাবারটা কি ভালোভাবে আঠা আটানো হয়েছে নাকি। যদি আঠা আঠা হয় তাহলে ওকে, গুড। এরপর আর কি, এরপর ডেলি কাজ, মিজান প্লাস রেডি করার আর ফুড ডেলিভারি দেওয়ার। সো ডিউটি শেষ করা এই যে চলে আসলাম আবার বিচে। আর সেরা সেরা। সো ওয়েদার দেখতে দেখতে চলে যাচ্ছি বিচে পারে পাটা একটু ভিজাইতে। And thank you so much আমার চ্যানেলটা যারা কষ্ট করে এই ভিডিওটা দেখতেছেন তারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদেরকে কমেন্টে জানাবে আমার ভিডিও কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। Thank you so much.